ছাব্বিশ তারিখটা একটা মিস কল দিছি মাত্র চেয়ারম্যান সাহেব। ছাব্বিশ তারিখ ঢাকার প্রেস ক্লাবে শুধু এক আর যুবক ভাইয়ারা, আমার কথাগুলো উড়িয়ে ফেলে দিবেন না। এই ছোট ছোট কথাগুলো যদি হৃদয়ের মধ্যে ড্রাফটস করতে পারেন, এই ড্রাফটসটা হয়ে যাবে আপনার ইমানের ফাউন্ডেশন। ফাউন্ডেশন আছে বলেই উপরে সামিয়ানা গোলা টিকে আছে। ফাউন্ডেশন মানে হলো খুঁটি। এই খুঁটি না থাকলে পর্দাটা টানানো যেত না। আপনার হৃদয় নামক সফটওয়্যারে যদি আহলে বায়াতের মহব্বত ড্রাফটস করতে না পারেন, তাইলে কোনোদিন আপনি ইমান ধরে রাখতে পারবেন না। আমার দেশে দেখবেন অনেক মানুষ টাকা খাইয়া ইমান বিক্রি করে ফেলায়। ইদানিং তো দেখা যায় অনেক মৌলবীরা হক কথা কয় না, কথা কন ঠিক কিনা? হক কথা বলা বন্ধ করবেন না। ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কে বাদ। আরে গাছের গোড়ায় পানি দিলে গাছ সতেজ হয়। আমরা জানি খানকায় বসে ধ্যান করার নামও ইসলাম, আবার এটাও জানি আবার রাজপথে শুধুমাত্র লাঠি নিয়ে হাঁটার নাম ইসলাম নয়, মাঝে মাঝে তলোয়ার নেওয়ার নামও ইসলাম। কথা বলেন ঠিক? ছাব্বিশ তারিখটা একটা মিস কল দিছি মাত্র চেয়ারম্যান সাহেব। ছাব্বিশ তারিখ ঢাকার প্রেস ক্লাবে শুধু এক
সিদ্ধান্ত হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এদেরকে মাইনাসের ফর্মুলাই এই দেশে কখনো হক কায়েম হবে না, এই দেশে কখনো শান্তি আসবে না। এই দেশে একমাত্র শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার মিশন মিশনের নাম আহলুস সুন্নাত ওয়াল জামাত, জামাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত।